সবগুলোকে আমি বানিয়ে নিয়েছি। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, দেখে একদম মনে হচ্ছে প্রদীপ। এগুলো কিন্তু আমি খুব সহজে বানিয়ে নিয়েছি, ভিডিও দেখলে বুঝতে পারবেন। এবার ভিডিওটি দেখে নিন। নমস্কার বন্ধুরা, নমিতা ভিলেজ কিচেন অফ ফুডে সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুলি পিঠের একটি রেসিপি। আজকে আমি ভিন্ন ধরনের পুলি পিঠা বানাবো, আর সেটা হলো প্রদীপ পুলি পিঠা। আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর পুরো ভিডিওটি দেখবার অনুরোধ রইল। তাহলে এবার চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি চালের গুঁড়ো নিয়েছি, চালের গুঁড়োকে বাড়িতে আমি গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে আমি ভেজে নেব। এবার কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি চালের গুঁড়োর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি। লবণকে ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ ধরে চালের গুঁড়োকে আমি ভেজে নেব। চালের গুঁড়োকে আমি ভেজে নিয়েছি। এবার চালের গুঁড়োকে তুলে নেব। আমি কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল আমার গরম হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার পুলি পিঠার জন্য আমি পুর বানিয়ে নেব। এখানে নারকেল কোড়া নিয়েছি, এবার দিয়ে দেব। এবার নারকেল কোড়ার মধ্যে আমি গুড় দিয়ে দিচ্ছি। গুড় দিয়ে পুরটাকে বানিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন ততটাই দেবেন। গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিয়েও পুরটা বানাতে পারেন। এবার আমি পুরের মধ্যে অল্প করে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। চালের গুঁড়োকে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। পুরটা কিন্তু আমার চটচটে ভাব চলে এসেছে। আমার পুর তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে আমি তুলে নেব। এবার আমি জল গরম বসিয়ে দিচ্ছি, পিঠেগুলোকে ভাপাবো। তার জন্য আগে থেকে আমি জল গরম বসিয়ে দিলাম। এবার পিঠেগুলোকে আমি বানিয়ে নেব। এবার আমি ডো তৈরি করে নেব। গরম জল দিয়ে চালের গুঁড়োকে মাখিয়ে নেব। আপনারা চাইলে ঠান্ডা জল দিয়েও মাখাতে পারেন। ডো আমি তৈরি করে নিয়েছি। ডোটাকে কিন্তু একদম শক্ত করিনি, আবার একদম নরম করিনি। এবার কিছুক্ষণ এভাবে করে নেব। এবার আমি বড় বড় করে লেচি কেটে নেব। লেচিটাকে আমি এভাবে করে কেটে নিয়েছি। বাকিগুলোকে একইভাবে কেটে নেব, গোল করে নেব। এভাবে একটু করে নেব। এবার আমি বাটির মতন করে খোল তৈরি করে নেব।
পুলি পিঠা বানানোর সময় খোলটাকে যতটা পাতলা করি সেভাবে কিন্তু একদম পাতলা করব না, একটু মোটা করে তৈরি করে নেব। খোলটাকে এভাবে মোটা করে তৈরি করে নিয়েছি। এবার উপরটাকে জল দিয়ে আমি সাইজ করে নেব। এবার প্রদীপের মুখটা তৈরি করে নেব। এভাবে করে মুখটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন একদম কিন্তু প্রদীপের মতন দেখতে হয়েছে, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, পুরো দেখে মনে হচ্ছে যেন প্রদীপ। এইভাবে কিন্তু প্রদীপ আমরা কালী পুজোর সময় মাটি দিয়ে বানাই। এভাবে আমি সবগুলো প্রদীপকে বানিয়ে নেব। প্রদীপগুলোকে সব বানিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, খুব সুন্দর হয়ে কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাপিয়ে নেব। ছিদ্রযুক্ত একটা বেলা নিয়েছি, এটাই করে আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব। এটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
ট্রেনে দিলে ট্রেনের ঘাট যে বলে না,
এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে বসিয়ে দেব। থালা চাপিয়ে দিচ্ছি। এবার 10 মিনিট আমি সেদ্ধ করে নেব। ততক্ষণে আমি প্রদীপের জন্য সলতে বানিয়ে নেব। এতটা পরিমাণ পুর নিয়ে নিয়েছি, এটা গোল করে নেব, এবার লম্বা করে নেব। এভাবে করে বড় করে নিয়েছি। এভাবে সবগুলো সলতে তৈরি করে নেব। 10 মিনিট পিঠেগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। কিছুক্ষণ এগুলোকে আমি ঠান্ডা করে নেব। পিঠেগুলোকে আমি সব ঠান্ডা করে নিয়েছি, একটাও কিন্তু পিঠে ভেঙে যায়নি। এবার প্রদীপগুলোকে আমি রেডি করে নেব। এবার আমি সলতে দিয়ে দেব। এভাবে করে আমি প্রত্যেকটাই সলতে দিয়ে দিচ্ছি।
সবগুলোর মধ্যে আমি সলতে দিয়ে দিয়েছি। এবার তো প্রদীপের মধ্যে তেল দিতে হবে, তার জন্য আমি গুড় নিয়েছি। এবার অল্প অল্প করে গুড় দিয়ে দেব। সবগুলোর মধ্যে আমি গুড় দিয়ে দিলাম। এবার কিন্তু একদম প্রদীপের মতন লাগছে। আমার প্রদীপ পুলিগুলো রেডি হয়ে গেছে। আমার প্রদীপ পুলি পিঠা কিন্তু একদম রেডি হয়েছে, একদম কিন্তু প্রদীপের মতন লাগছে, খুব সুন্দর কিন্তু দেখতে হয়েছে। এভাবে আমি প্রদীপ পুলি পিঠা বানিয়ে নিলাম। এরকম নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।